Hello friends, welcome to my mini blog. প্রথম শ্রাবণ সোমবারের শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন করে কাটাচ্ছ বলো তো? মহাদেবের কৃপায় সবারই পুণ্য লাভ হোক। আমার বাড়িতে মহাদেব কাশী থেকে আনা হয়েছিল, তো উনি এসেছিলেন বাবা মার হাত ধরে। তো সেই কাশীর মহাদেবকেই আমরা বাড়িতে প্রতিষ্ঠা করা আছে এবং তাকেই আমরা সমস্ত দিন মানে প্রতিদিন নিত্য পূজা করে থাকি। কিন্তু আজকে যেহেতু শ্রাবণ সোমবার ছিল, তো অবশ্যই ওনার তো একটু বিশেষভাবে পুজো হয়েছেই। তো তার সঙ্গে সঙ্গে আমি এই শিবের মূর্তিটি নিয়ে এসেছি আজকে। তো শিবের মূর্তির সামনে আমাদের মহাদেবকে বিভিন্ন কিছু দিয়ে, মানে ঘি, মধু, গঙ্গা জল সব দিয়ে স্নান করিয়ে দিয়ে ওনাকে আকন্দের মালা এবং রজনীগন্ধা মালা পরিয়ে পুজো করা হয়েছে। তো তোমরা কেমনভাবে পালন করলে জানিও। তো আমার সঙ্গে জুড়ে থাকতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই সাথে থেকো, জুড়ে থেকো, পাশ থেকো। টাটা।